আর মাত্র তিন ঘন্টা বাকি আমাদের প্রথম শো, যেটা মাঝরাত্রে দুটোর সময় শুরু হবে ফর ধূমকেতু।
যদি রাত্রি দুটোর সময় কোনো ভিডিও পাই, কথা দিলাম আমি তোমাদেরকে দেখাবো, সেটা নিয়ে সেলিব্রেট করব, রাত্রি দুটোর সময়ই করব। যদি খাদানের মতন কোনো জিনিস হয় যে লাইভ হচ্ছে আর ওখানে অলরেডি দেবদা সেটাকে শেয়ার করছে, এরকম যদি কিছু হয়। আচ্ছা, কিছু আপডেট দেওয়ার আছে, সেটা রানা সরকার একটা হল লিস্ট পোস্ট করেছে। এবার কীরকম হল লিস্ট পোস্ট করেছে আমি জানি না, ওখানে অর্ধেক হল নেই, অর্ধেক হলের প্রপার শো নেই। তো আমার মনে হয় যে একটুখানি এডিট এডিট করে একটা প্রপারলি রিলিজ হল লিস্ট দেওয়া উচিত ছিল। প্রথমত তো ফার্স্ট লাইন থেকেই আমার মনে হলো যে এটা ভুল, কারণ INOX Quest Mall Park Circus যেটা রয়েছে সেখানে একটা শো নয়, আরও অনেকগুলো শো চলছে। গলাটা ছিঁড়ে গেছে বন্ধু, প্রচণ্ড টায়ার্ড লাগছে, বাট তারপরেও আর্লি এস্টিমেট দিতে এসেছি। তো এই হল লিস্টটা আমার ঠিক লাগেনি, আমার মনে হয় এর থেকে অনেক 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 বেশি শোজ আর হল হয়তো পেয়েছে। তো আমার ওই কোয়েস্ট মলের ফার্স্ট লাইনটা দেখেই আমার মনে হলো যে বাকি মেট্রোতেও আর আরও অনেক শোজ পেয়েছে, হল পেয়েছে। ইতিমধ্যে আমরা বুকমাই শো খুললে যা দেখতে পাচ্ছি <clears throat> ভাই, দুশো প্লাস হাউসফুলস, ইয়েস দুশো প্লাস হাউসফুলস ধূমকেতুর ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি। ভয়ঙ্কর লেভেলের কলকাতার বুকেই শুধু এখনও ঘন্টায় টিকিট সেল করছে। দেখো এখনও ঘন্টায় দেড় হাজার করে, দেড় হাজার প্রায় দু হাজারের কাছাকাছি টিকিট সেল করছে। ভাই রে ভাই, আর কিছু বলার নেই। আর একটা শো আছে যেটা ঠিকঠাকভাবে গ্রিন আছে, দেখো তো দেখিনি কী অবস্থা, কী অবস্থা, পুরো খেয়ে দিয়েছে তো কলকাতা, কী অবস্থা, বাপরে বাপ রে বাপ, কত শো অ্যাড হয়েছে। তারপরে আরও সকাল থেকে রাত্রিরের ভিতরে এত শোজ অ্যাড হয়েছে। আর যেগুলো গ্রিন আছে বাবা ওগুলো ইয়েলো করে দাও, আর ওগুলোকে গ্রিন দেখতে ভাল লাগছে না, ওগুলো বক্স অফিসে ইয়েলো করে দিও কালকে, ঠিক আছে? আমি খুব টায়ার্ড, আমাকে ক্ষমা করো ভাই, আমি সারাদিন ধরে করেছি, আর মানে সকাল থেকে ঘুম নেই, কালকে গোটা রাত্রির ঘুম নেই, কাজের চক্করে তো শরীরে একটু ঘুম চাইছে। তবু তোমরা চেয়েছো যখন আর্লি এস্টিমেট, আমি আমার বললাম না, আমি আমার টু হান্ড্রেড পার্সেন্টটা দিয়ে খাটছি। তো অলরেডি যদি দুশো প্লাস হাউসফুলস এখনই মারে, তাহলে আমি কালকে এক্সপেক্ট করছি যে টু ফিফটি প্লাস হাউসফুলস মারবেই মারবে, মিনিমাম বলছি, মিনিমাম। তাহলে আর্লি এস্টিমেট কত হচ্ছে দেখো, আমি on an average ticket price ধরে নিলাম দেড়শো টাকা করে, ঠিক আছে, গড় পড়তা অনেক বেশি হবে তার থেকে, তাও আমি দেড়শো টাকা করে ধরে নিলাম। Two fifty plus shows housefull, তাই তো, দুশো পঞ্চাশটা শোজ হাউসফুল। এবার এই দুশো পঞ্চাশটা শোর টিকিট প্রাইস কত, মানে এক একটা টিকিট প্রাইস কত এবং ক্যাপাসিটি কত। দুশো পঞ্চাশ ইন্টু আমি ক্যাপাসিটি ওয়াইজ আমি যদি অন অ্যান অ্যাভারেজ দেড়শো করে দিই, তাহলে অলরেডি দেড়শো না আর একটু বেশি হবে, কারণ দুশো রাখি, কারণ অনেক নশো সিটেরও হল রয়েছে, দুশো রাখি, পঞ্চাশ হাজার অলরেডি হচ্ছে। তো ইতিমধ্যে আমার মনে হয় এটার থেকে অনেক বেশি হবে, সত্তর সত্তর হাজার টাকা, মানে সত্তর হাজার টিকিট সেল আমরা ধরতে পারি ডে ওয়ানে, সত্তর হাজার টিকিট অলরেডি বিক্রি হয়েছে, ঠিক আছে। এবার এই সত্তর হাজার ইন্টু আমরা ওই দেড়শো করব, তো অলরেডি যেটা আসছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, সাংঘাতিক কিছু একটা আসছে নাম্বারসটা। তো যাই হোক, আমার যেটা প্রেডিকশন এটা হিউজ এই নাম্বারটা, বাট আমার যেটা প্রেডিকশন, আমার যেটা বলে মানে সাদা বাংলা কথা বলে, আমরা একশোটা Housefull হলে বলি এক কোটি টাকার কালেকশন হয়েছে, দুশোটা Housefull হলে বলি দু কোটি টাকার কালেকশন হয়েছে, আড়াইশোটা Housefull হলে তাহলে কী বলবো আড়াই কোটি টাকার কালেকশন হয়েছে। তো অলরেডি আর্লি এস্টিমেট অনেকে জানতে চাইছে যে আর্লি এস্টিমেট বলো, আর্লি এস্টিমেট বাংলায় তো ওইভাবে মানে ট্রেড নেই, আমরাই নিজেদেরকে স্বঘোষিত ট্রেড বলে ফেলেছি, শুরু করে দিয়েছি আর কি। তো কালকে রঘু ডাকাতের টিজার দেখার জন্য এক্সাইটেড, সকাল সাতটার সাথে চালাবে কিনা সেটা একটা বড় ব্যাপার। দেবদা আসছে ওদিকে সিনেপলিসে, দূর ব্যাং, আমাদের এখানে কেন আসবে না ভাই, সাউথ সিটিতে এসো দাদা। কালকে ভাই রাত্রিবেলা এমনি আমাকে দুটোর সময় উঠতে হবে, তবে গিয়ে আমি যেতে পারবো। যাই হোক, দাদার জন্য প্রথমবারের জন্য এত কিছু বাওয়াল হচ্ছে, ঠিক আছে, খাদানের সময় এরকম উৎসব আমি দেখিনি। আর সিরিয়াসলি দেব শুভশ্রী কিছু মোমেন্ট ছবি ছেড়েছে দেবদা, শুভশ্রীদির হাসিটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে, অনেক দিন বাদে শুভশ্রীদিকে এত এত প্রাণবন্ত লেগেছে, এত প্রাণবন্ত লেগেছে, স্পেশালি এই ছবিটা, স্পেশালি এই ছবিটাতে এই হাসিটা, it's just terrific, terrific. আর দাদাকে পাশে নিয়ে দারুণ লাগছে, দুজনের ম্যাচিং ম্যাচিং ছিল তো, দারুণ লাগছে, দারুণ লাগছে। যাই হোক, ও বাই the way আর একটা জিনিস ভুলে যাচ্ছিলাম বলতে, নাহলে এক্ষুনি দেবিয়ান্সরা আমাকে মারবে, সেটা হচ্ছে বুকমাই শো ইন্টারেস্ট। বন্ধুরা, বুকমাই শোতে ইতিমধ্যে বাহান্ন হাজার নশো ইন্টারেস্ট রেট হয়ে গেছে। আশা করি এখন এগারোটা বাজে, এটা আমরা তিপ্পান্ন হাজার পাঁচশো তো তুলেই দিতে পারবো, বা চুয়ান্ন হাজার তুলে দিতে পারবো। টার্গেট রাখো চুয়ান্ন হাজার, দেখি কেমন পারো তোমরা এক হাজার এই দুটো অবধি, দুটো তো অবধি আছে সময়, তো এই অবধি যদি পারো তাহলে একটা হিস্ট্রি ক্রিয়েটিং জিনিসপত্র হয়ে যাবে চুয়ান্ন হাজার। তো এরপরে লোকের টার্গেট কী থাকা উচিত, মানে পরবর্তী ছবির টার্গেট থাকবে, রঘু ডাকাতের টার্গেট থাকবে পঞ্চান্ন হাজার। চাই না, মানে সায়ন্তন দা যেভাবে মার্কেট করে, আমার বিশ্বাস এই মানুষটা মেরে দেবে আবার পঞ্চান্ন হাজার ইন্টারেস্ট রেট। যাই হোক, Dev Subhashree is a is a bigger thing, huge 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 একটা জুটি, সব তোল পার করে দিয়েছে রীতিমতো। এটাই বলবো যে each and every shows are housefuls, প্রচুর জায়গায় শোজ বাড়ছে, শোজ হাউসফুলস হচ্ছে, আরও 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 হতে থাকছে। চলো ভাই, কালকে সেলিব্রেশন হোক। আমি এখনও কালকে রুট ম্যাপটা সাজিয়ে উঠিনি ভাই। দুটোর সময় দেবদা যদি পোস্ট শেয়ার করে তাহলে অবশ্যই অবশ্যই আমি ভিডিও শেয়ার করবো। আদারওয়াইজ রায়গঞ্জের মানুষ যদি আমার কেউ এই ভিডিওটা এখন কেউ দেখে থাকো, হাত জোর করে রিকোয়েস্ট বন্ধু, কিছু ফুটেজ কিছু ভিডিও যা পারো তাই পাঠিও, তাহলে আমি সেটাকে নিয়ে কথা বলতে পারবো ঠিক রাত্রি দুটোর সময়। কারণ গোটা বাংলার মানুষ আমার চ্যানেলটার দিকে তাকিয়ে বসে আছে, তারা বলছে যে, আমি জানি না গোটা বাংলার মানুষ কিনা, তবে অনেক দেবিয়ান্সরা আমাকে প্রচুর মানে কমেন্টসে কমেন্টস করেছে, মেসেজ করেছে, ফেসবুক, ইনস্টা, হোয়াটসঅ্যাপ সব জায়গায় করেছে যে দাদা তোমার চ্যানেল থেকে দেব শুভশ্রীর রাত দুটোর ক্রেজ দেখতে চাই, রাত দুটোর যে উন্মাদনা, প্রথম শোয়ের যে উন্মাদনা, ধূমকেতুর যে প্রথম শোয়ের রিভিউ উন্মাদনা, এগুলো দেখতে চাই। তো প্লিজ যদি রায়গঞ্জ থেকে কেউ দেখে থাকো, কেউ রেকর্ড করবে মনে করে থাকো, প্লিজ পাঠিও। আর যদি না পাঠাও তাহলে আমি চাইবো যে দেবদা যেন শেয়ার করে, তাহলে মানে ওই যে খাদানের মতন যেন হয়, তাহলে আমি তখন ভিডিও করে দেবো। এবার চারটে ঘন্টার জন্য আমাকে একটু ঘুমোতে দাও। Bye bye.